এখন 10 ডিগ্রি টেম্পারেচার। এখন আছি বাঁকুড়াতে। বাঁকুড়ার কালিসেন বলে একটি জায়গা আছে। তো কালিসেনটা হচ্ছে ওন্দা গ্রাম, ওন্দা গ্রামের পরেই বিষ্ণুপুর, বিষ্ণুপুরের পরে ওন্দা গ্রাম, তারপরে কালিসেন। এই পেছনে দেখতে পাচ্ছেন কালিসেন, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমরা susuniya পাহাড়ের উদ্দেশ্যে, ঠিক আছে। তো susuniya পাহাড় অনেকভাবে যাওয়া যায়, তো আমরা ট্রেনে করে ছাতনা হয়ে যাব। এটায় খরচাটা অনেকটা কম পড়ে। প্রথমে ভেবেছিলাম বাইকে যাব, কিন্তু এই দিকের রুটটা শুধুমাত্র এক্সপ্লোর করবার জন্য আমরা আজকে যাচ্ছি হচ্ছে ট্রেনে। চলুন আজকে আপনাদের susuniya ভ্রমণ করাবো, আর সমস্ত ডিটেল থাকবে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, আর কম খরচে কিভাবে ঘুরবেন, সমস্ত ইনফরমেশান দেয়া থাকবে আমার এই ভিডিওতে। এটা এখন 8:45 বাজে, ট্রেন তো প্রচুর লেট করেছে। এটা হচ্ছে সূর্য উঠেছে, হ্যাঁ এমন কুয়াশা দিয়েছে, এটা হচ্ছে সূর্য উঠেছে। ফাইনালি ট্রেন আসছে, ফাইনালি ট্রেন আসছে, এই যে দূরে দেখা যাচ্ছে ট্রেন আসছে।
বাঁকুড়া বা বিষ্ণুপুর থেকে লোকাল ট্রেনে আপনি susuniya পৌঁছে যেতে পারেন। তবে আপনি বিষ্ণুপুর বা বাঁকুড়া থেকে গাড়ি হায়ার করেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচা একটু বেশি পড়বে। বাঁকুড়া থেকে লোকাল ট্রেনের সময়সূচি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এখন আছি হচ্ছে ছাতনা স্টেশন। এই ছাতনা স্টেশন থেকে আমরা টোটোতে যাব হচ্ছে susuniya. তো আপনাদের আগেই বললাম আমাদের মোটামুটি ট্রেনে সময় লাগলো 25 মিনিটের মতো। আমরা কালিসেন থেকে আসছি। আর আপনারা যদি বিষ্ণুপুর থেকে আসেন তাহলে বিষ্ণুপুর থেকে লোকাল ট্রেন পেয়ে যাবেন এই ছাতনার জন্য। আর ছাতনা থেকে আপনাকে এখান থেকে টোটো বা রিজার্ভ গাড়িতে আপনি susuniya অনায়াসে পৌঁছে যেতে পারবেন। আমরা এখন ম্যাজিক গাড়িতে উঠে পড়েছি। এই ম্যাজিক গাড়িগুলো 30 টাকা করে নেয় এবং খুব মানে সস্তায় পুষ্টিকর যাকে বলে, একদম 30 টাকায় আপনাকে susuniya পৌঁছে দেবে। আর ম্যাজিক গাড়িতে মোটামুটি যা বুঝতে পারছি বেশ 10-12 জনকে তো ওঠাবেই, স্বাভাবিক ব্যাপার। 30 টাকা যখন নিচ্ছে তখন টাকাটা তুলতে হবে। আর আমার সাথে আছে সুজয়। হচ্ছে স্টেশন, আর স্টেশন থেকে বাইরে বেরিয়েই ডান দিকেই আপনি নামবেন ছাতনা স্টেশনে, বেরিয়েই ডান দিকে আপনার অটো টোটো স্ট্যান্ড আছে বা ম্যাজিক গাড়ি স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনি ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। এবং যদি টোটোতে যান তাহলে 200 টাকা রিজার্ভ করে আপনাকে যেতে হবে, 200 টাকা করে নেবে। আর ম্যাজিক গাড়িতে পার হেড 30 টাকা করে আপনার থেকে নেবে।
বাঁকুড়ার অফবিট জায়গা বলতে পারেন এই susunia. ছোট্ট পাহাড় এই susunia শীতের ছোট ট্রেকিংয়ের জন্য একবারে আদর্শ। আর এখানে ঘোরার জন্য বিভিন্ন দ্রষ্টব্য জিনিস রয়েছে। শীতে এলে এখানকার খেজুর গুড় একবারে মিস করা যাবে না। আর শীতের সময় এখানে বিশেষ একটি মেলা বসে। বাঁকুড়া ঘুরতে এসে একদিনের জন্য susunia অনায়াসে কাটিয়ে দিতে পারেন। ভিডিও শেষে বেশ কয়েকটা হোটেল, রিসর্ট আর গভর্নমেন্ট হোস্টেলের নাম্বার দিয়ে দেব, দেখে নিতে পারেন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কুয়াশার মধ্যে আবঝা দেখা যাচ্ছে susunia পাহাড়।
এই হচ্ছে ম্যাজিক গাড়ি। আর ম্যাজিক গাড়ি করে আমরা এখন চলে এসেছি susunia. এই যে এই গাড়িটা ম্যাজিক গাড়ি, এগুলো পার হেড 30 টাকা করে নেয়। এবং আমরা এখন susunia পাহাড়ের একদম কাছে চলে এসেছি, পরে উঠবো। আর এখানে প্রচুর হোটেল ফোটেল দেখতে পাবেন। এই যে পেছনে ভাতের হোটেল রয়েছে, যেখানে ব্রেকফাস্ট বা আপনি যদি লাঞ্চ করতে চান লাঞ্চ ব্রেকফাস্ট করতে পারবেন। এই লুচি আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট সারবো। ব্রেকফাস্ট সেরে তারপর পাহাড়ে ওঠা কাজ। দারুণ দারুণ। কোনো ইন্ডিভিজুয়াল দোকান বলবো না, যেখানে দেখবেন গরম হচ্ছে ডান হাতে কাজটা সেরে ফেলবেন। পাহাড় থেকে নেমে লাঞ্চের ব্যবস্থা নিচেই আছে, প্রচুর দোকান আছে। আগে যখন susunia আসছিলাম পুরো ব্যাপারটা অন্য ধরনের ছিল, আর এখন ব্যাপারটা অন্য। জিলিপিটা কামড় না দিলে এরা এসব জিলিপি অন্য কোথাও পাবে না। খেজুর গুড়ের জিলিপি, এটা খেজুর গুড়ের জিলিপি, খেজুর গুড়ের জিলিপি পাওয়া যায়। দারুণ অসাধারণ। এটা হচ্ছে পার্কিং এরিয়া, যেখানে পার্ক করা যায়। পাথর ঘষে ঘষে সব বানাচ্ছে, পাথরের বিভিন্ন ধরনের কাজ।
এই বাটি সব বাঁশের, বাঁশের না দাদা, সব বাঁশ আর কাঠ।
susuniya পাহাড়ের পাদদেশে হরেক রকমের জিনিসের পসরা নিয়ে বসেছে, রীতিমতন মেলার চেহারা নিয়েছে। এত সুন্দর সুন্দর লোকশিল্প, হস্তশিল্প দেখলে মনে হবে সবই যেন বাড়ি নিয়ে চলে যায়। বিশেষ করে কাঠের বিভিন্ন জিনিস, হাতি, ঘোড়া, পাখি, নৌকা আমার বিশেষভাবে নজর কাড়ল।
ওগুলো মাদুরের ওপর কাজ করেছো না?
এটা তো বাস 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বাস বাস কাচের।
হুম, ওই মূর্তিটা কেমন টাইম লাগে বানাতে?
ওটা মিনিমাম আপনার 6 দিন লাগবে। আরও ভালো কাজ লাগলে আরও বেশি সময় লাগবে, দামটা আরও বেশি।
যত মূর্তি আছে সব তোমার হাতে করা?
না, সবগুলো নয়, আর যেগুলো হাতে কেটে হয় সে এই ধরনের মূর্তি বা বড় মূর্তি এগুলো আমরা তৈরি করি। সব ধরনের একা কাজ করা সম্ভব নয় তো, তবে যেমন বলবেন সেরকম বানানো হয়।
আচ্ছা আচ্ছা। আর কেমন কেমন দাম আছে এই মা দুর্গাটা, কেমন দাম আছে?
এটা 3000 টাকার মতো দাম আছে, প্রায় 10 থেকে 12 দিন বানিয়েছি।
বাহ, দারুণ বানিয়েছো। আর ওই শিব দুর্গাটা
ওটা 1400-র মতো দাম আছে।
1400 দাম আছে। আর তোমার নাম্বারটা বলে দাও, যদি কেউ অর্ডার দেয় তুমি হোম ডেলিভারি করে দিতে পারবে?
না, হোম ডেলিভারি আমাদের না, আমার অর্ডার নিলে তাকেই নিতে আসতে হবে। পাথরের জিনিস হোম ডেলিভারি করা যায় না।
তাকে নিতে আসতে হবে। আর তোমাকে যদি কেউ কন্ট্যাক্ট করে নাম্বারটা বলে দাও, ফোন নাম্বারটা।
9474450372।
ঠিক। পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগম লিমিটেডের এটি হচ্ছে রিসর্ট। এখানে আপনারা যদি susuniya তে এসে থাকতে চান তাহলে অনলাইন বুকিং করে এখানে থাকতে পারবেন। এখানে পার্কিংয়ের সুবিধা উপলব্ধ আছে। যদি আপনাকে বুক করতে হয় তাহলে অ্যাডভান্স বুক করতে হবে। আমি অনলাইন বুকিং সাইটের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন।
susuniya তে জলের উৎস কিন্তু একমাত্র এইটি, মানে খাবার জলের উৎস, তাই এখান থেকে পানীয় জল সংগ্রহ করে নিতে পারেন।
susuniya তে উঠছি পাহাড়ে, সবেমাত্র আরম্ভ করেছি, এখনো অনেকটা পথ, জানি না পুরোটা পারবো কিনা। বিকেলের মধ্যে আবার ঘরেও পৌঁছাতে হবে। চলুন আপনাদের উপর থেকে ভিউটা দেখানোর চেষ্টা করবো, চলুন তাহলে। খুব গরম লাগছিল পাহাড়ে উঠতে গিয়ে, এই জ্যাকেটটা খুলে নিয়েছি। আপনারাও যখন উঠবেন অবশ্যই জলে বোতল নিয়ে উঠবেন, জল তেষ্টা পাবে, কারণ পাহাড়টা অনেকটা খাড়াই। মানে
একটা কথা মনে রাখবেন, যাদের পায়ে চোট আছে বা বয়স্ক যারা, যাদের নিঃশ্বাসের প্রবলেম আছে বা হাঁটুতে ব্যথা রয়েছে, তাদের জন্য কিন্তু আমি বলে দিচ্ছি এই পাহাড়ে কিন্তু ওঠাটা খুবই রিস্কের, কারণ কোনো গতানুগতিক পথ কিন্তু নেই। প্রচণ্ড এবড়ো খেবড়ো পথ আর যথেষ্ট খাড়াই, কোনো সিঁড়ির মতো ব্যাপার কিন্তু নেই। তাই বয়স্কদের এই পাহাড়টা ওঠার থেকে বিরত থাকাই ভালো। ভেবেছিলাম পাহাড়ের উপর থেকে সুন্দর একটা ভিউ পাবো, কিন্তু কুয়াশার জন্য কিন্তু সবই আবঝা, ভালো করে কিছুই দেখা যাচ্ছে না। তবুও আপনাদের দেখাবার চেষ্টা করছি। ওই যে দূরে ছোট ছোট বাড়ি ঘর গাছপালা সব নিচে ছোট ছোট লাগছে।
susunia পাহাড়ে একদম চূড়ায় উঠে পড়েছে, তবে কুয়াশার জন্য একদমই ভালো করে কিছু ভিজিবল নয়, চারিদিকে কুয়াশা, তবু দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে কুয়াশা, ঠিক আছে। এটা হচ্ছে susuniya র প্রথম পাহাড়টা এবং ওপরে ভিড় দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এই পাহাড়টা থেকে নামতে হবে নিচে, দিয়ে সেকেন্ড পাহাড়ে যায়, অনেকেই যাচ্ছে। susunia পাহাড়ে এই প্রথম পাহাড়েই আমাদের এই যাত্রা শেষ করছি। আমরা এবার পাহাড় থেকে নেমে যাব, আর বেশ কয়েকটা রিসর্টের সন্ধান আপনাদের দেব নিচে নেমে। চলুন তাহলে নামা যাক, আর এখানে লেট করবো না, অলরেডি ঘড়িতে প্রায় 12টা ছুঁই ছুঁই। চলুন নিচে যাওয়া যাক।
নামার সময় অত্যধিক সাবধানে নামবেন, পা মুচকে যাওয়ার কিন্তু বিশেষ চান্স আছে। সো হাই অ্যাঙ্কেল যদি জুতো পরে আসেন তাহলে পা মচকানোর থেকে আপনি বেঁচে যেতে পারেন। তবে নামার সময় খুব সাবধানে নামবেন।
ঠেস দিয়ে চুকে যেতে হবে।
আজ 31শে ডিসেম্বর, এটা হচ্ছে লাইন susunia পাহাড়ে ওঠার। দেখুন ভিড় দেখুন।
ফেরার সময় বাস ধরেছি, পাবলিক ট্রান্সপোর্ট, একদম সস্তায় পুষ্টিকর। 15 টাকা করে টিকিট। ছাতনা যাব, ছাতনা থেকে ট্রেন ধরবো। ট্রেন 2:30টার সময় একটা ট্রেন আছে, দেখা যাক ধরতে পারি কিনা। আর বলে ছাতনার প্যাঁড়া খুব বিখ্যাত, তো ইচ্ছা আছে ছাতনা থেকে প্যাঁড়াও খাওয়ার, টেস্ট করার, কেমন প্যাঁড়া হয়। আর রাস্তাটা তো দারুণ।
susuniya তে থাকার জন্য বেশ কয়েকটা রিসর্ট নতুন হয়েছে, আর তার সাথে গভর্নমেন্ট গেস্ট হাউসের আমি নাম্বার দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। একটা দিন susuniya তে কাটিয়ে যেতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ট্রাভেল ভিডিওতে। ভালো থাকুন, ভালো রাখুন, ভালোবাসুন, আর দেখতে থাকুন Subhobroto's Diary. Stay tuned.